হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা ব্লগটি শুরু করলাম সকাল 11টা থেকে। তো সবাই শেষ পর্যন্ত থাকবেন, আশা করি সবার কাছে ব্লগগুলো ভালো লাগবে। তো সবার সাপোর্টটা দরকার, সবার ভালোবাসাটা দরকার। তো আজকে আমরা কি করি সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার অনুরোধ রইল। তো ব্লগে এসে তুমি কিছু বলে দাও।
আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর এই যে আমাদের এখানে কিন্তু ওই যে খালাতো বোন আছে, ও ক্যামেরা আসতেছে না, শরম পায়। ওই শুয়ে শুয়ে টিভি দেখতেছে।
ওই সারাদিনই টিভি দেখে, আর টিভি দেখা পছন্দ, ফানি ভিডিও, কি এর ইংলিশ, ভারতী বাংলা, চায়না, কি বলে না বলে ওই ওটা বুঝে, আমরা কিছুই বুঝি না, এগুলো দেখতে ভালোবাসে।
আর আমি
তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন।
বাকিগুলো
সবাই আমার ব্লগটি দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে খালামণি শাক বাছতেছে, এখানে আম্মু রান্না করতেছে,
কি রান্না করতেছিস কইস?
এখানে নানু আসছে, এখানে ছোট বোন আর মাইশা কি জানি করতেছে, আমরা একটু দেখি তাদের সাথে আইসা। ও পাখির বাচ্চাগুলোর আদার খাওয়াচ্ছে। ওই একটা পিসকারি এনে লইলি তো, পিসকারি এনে একটা আনছিলাম।
ওদিকে কি পাখিরে খাওয়ায়? পাখির পিচকারি আলাদা কিন্তু, তাহলে মুড়ি যেতেছে পাখি।
মাইশা কিছু বলে দাও পাখিগুলোকে নিয়ে। পাখিগুলোর অনেক কষ্ট তাই না?
হ্যাঁ,
তো ওদের জন্য কি করবা তুমি এখন? ওদেরকে তুমি খাওয়াতে পারো?
দেখেছি।
তুমি ওদেরকে খাওয়াতে পারো?
না না
খাওয়াতে পারো না? না খাওয়াইতে পারলে তো মরে যাবে। তখন কি কান্না করবা? কান্না করবে না?
না,
তাহলে তুমি পাখির কি ভালোবাসলা কম? পাখির জন্য যদি তোমার মায়া না হয়, কান্না না আসে, তাহলে তুমি পাখিরে ভালোই বাসো নাই, তাই না?
আরে
এই যে পাখি, আর ওই একটা খাওয়াচ্ছে এখানে। সবাই সবার মতো রাজত্ব করতেছে। এই যে দেখেন কিভাবে খাওয়ায়।
ঠিক আছে।
এই মারামারি করস কেন? দেখেন ওরা আপেল খায় কত সুন্দর করে, পেয়ারা খায়, মানে ওরা সবই খায়। দেখি তো সবাই শেষ পর্যন্ত থাকেন আমার ব্লগটি দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। আজকে আবার ওই কোথায় জানি মেলা হচ্ছে, মেলায় নাকি বিকালে যাবে তারা সন্ধ্যার পরে। তো গাইজ দেখি সন্ধ্যার পর আমরা মেলায় যাব, সবাই সাথে থাকেন, দেখেন আমরা আজকে কি কেনাকাটা করতে যাই।
বেগুন ভাজা, তারপরে ডাল রান্না করতেছি, তারপরে ভাত, তারপরে এখানে রাইস কুকারে আলু সিদ্ধ বসাই দিছি, আলু, হ্যাঁ আলু হবে, আলু ভর্তা। এখানে আমরা চাল ভিজিয়ে রাখছি, পিঠা বানাবো, পিঠা বানাবো এখানে। আর আসিফ বসে আছে।
বিরিয়ানি তেহারি খিচুড়ি দিতেছে তো বাগাবাগি লাগে আছে, কে কে রে মারামারি করে লইব। দেখেন অবস্থা, দেখেন কি অবস্থা। এটা কি কোনো মেলা? না কেউ আইছে পিটাপিটি করতে, না কেউ আইছে মারামারি করতে, না কেউ আবার বিরিয়ানি পাইব না কোনটা?
তো পরে আমরা মেলায় গেলাম। মেলায় যাওয়ার পরে কারেন্ট চলে গেছিলো। পরে কারেন্ট যখন চলে যায় তখন সাথে সাথে খালামণি, আম্মু, ছোটো বোনেরা বাসায় চলে আসে। কিন্তু আমি একটু ছিলাম আপনাদের মাঝে ভিডিও করার জন্য, আপনাদের দেখানোর জন্য আমি মেলায় ছিলাম। কিন্তু অনেক ধুলাবালু আর এত মানুষ গাইস, কি আর বলবো, আমরা ভাবিও নাই যে এত মানুষ হবে। এমনি আমরা বাসার থেকে দেখছি মানুষ, কিন্তু এত মানুষ তা জানতাম না। মানে সামনে যাই দেখি অনেক মানুষ, কি আর বলবো। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমার পরবর্তী ব্লগটি আসবে, হয়তো কালকে সকালে আমার নতুন আরেকটি ব্লগ পাবেন। তো সবাই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেকটা দোয়া ও ভালোবাসা রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন। আজকের মতো আমি এখানেই আমার ব্লগটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।